আদিত্য ও সুদীপার হাতে ধরা পড়ে জেলে যাওয়ার ভয়ে রুডির মুখোশ সকলের সামনে খুলে দিল রিতম। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। আদিত্য ও সুদীপার সম্পর্ক নষ্ট করার জন্য হাতে হাত মিলিয়ে নতুন করে ষড়যন্ত্র করেছিল রিতম ও রুডি। এমনভাবে সুদীপাকে ফাঁদে ফেলল যাতে করে আদিত্য সুদীপার থেকে মুখ ফিরিয়ে নিল। যখন এই ফুটেজটি আদিত্য দেখল, আদিত্য মানতেই পারে না যে সুদীপা এমন জঘন্য একটা কাজ করেছে। মানতে না পেরে যখনই আদিত্য রেগে যায় তখনই পরমা বলে, কোনো কিছু না দেখে না বুঝে এমনটা করো না বলে সেখানকার একটা সিসিটিভি ফুটেজ আদিত্যকে দেখিয়ে দেয় পরমা, যেটা দেখার পরে আদিত্য বুঝতে পারে যে সবটাই ষড়যন্ত্র ছিল, পুরোটাই ইচ্ছাকৃতভাবে করা হয়েছে শুধুমাত্র সুদীপাকে ফাঁসানোর জন্য। এরপরে আদিত্য যখনই রিতমকে ধরে, ঠিক সেই মুহূর্তে রিতম কি করবে ভেবে পায় না। রিতম বুঝতে পারে যে তার আর পালানোর কোনো পথ নেই, সে যেটা করেছে সেটা খুব বড় অন্যায়। এবার যদি সুদীপা তার বিরুদ্ধে অভিযোগ করে তাহলে তাকে সারা জীবন জেলে থাকতে হবে। আর এটা বুঝতে পেরেই রিতম বলে, আমি কোনো কিছু ইচ্ছে করে করিনি, আমি সবকিছু করেছি ওই কৃষ্ণ স্যারের কথায়। এভাবেই রুডির মুখোশ সকলের সামনে খুলে দেয় রিতম। এরপরেই সুদীপা রুডিকে ধরে আর বলে, প্রথম থেকেই সন্দেহ ছিল, এমনকি মিস্টার চৌধুরীও আপনার উপরে সন্দেহ করেছিল, আমাদেরই ভুল আপনাকে এভাবে বিশ্বাস করা। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, শেষ মুহূর্তে রিতম ধরা পড়ে জেলে যাওয়ার ভয়ে এভাবেই রুডির মুখোশ সকলের সামনে খুলে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।